সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মাটি ও কৃষি অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। এটি একটি চায়না 3 সীডলেস লেবুর বাগান। আপনাদের সাথে আজকে কথা বলবো চায়না 3 সীডলেস লেবু কেন করবেন এবং কিভাবে করবেন, আর পরিচর্যা, চাষাবাদ, কলম চারা পাওয়া, এভরিথিং, ঠিক আছে, সব কিছু আজকে বলবো। অন্যান্য লেবু থেকে চায়না 3 সীডলেস লেবু আপনি কেন করবেন, এর প্রধান বৈশিষ্ট্যগুলো হলো এই লেবুতে কোনো বিচি হয় না এবং এর রস পর্যাপ্ত, রস পর্যাপ্ত, আর এর গন্ধটা অতুলনীয় এবং বাজারে আর চাহিদা অনেক। আর এর জমি নির্বাচনটা হবে আপনার বেলে দোআঁশ মাটি চায়না 3 সীডলেস লেবুর জন্য উপযোগী এবং একটু উঁচু জায়গায়, যাতে যেখানে আপনার পানি, বৃষ্টির পানি বা বন্যার পানি জমে বা আটকে না থাকে, এমন জমি সীডলেস লেবুর জন্য উপযোগী। জমি নির্বাচন করার পরে আপনার তিন থেকে চারটি চাষ করতে হবে। চাষ করার পরে দশ ফিট বাই দশ ফিট, মানে স্কোয়ার দশ ফিট, মানে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব, এই গাছ থেকে এটা একটি গাছ, এই গাছ থেকে এই গাছের দূরত্ব দশ ফিট, আবার এই গাছ থেকে এই গাছের দূরত্ব দশ ফিট, আবার এই গাছ থেকে এই গাছের দূরত্ব দশ ফিট, স্কোয়ার দশ ফিট। তবে এগারো ফিট হলে আরও বেশি ভালো হয়, যাতে আপনার লেবু সংগ্রহ, পরিচর্যা পরবর্তীতে সুবিধার জন্য। আর গর্ত করতে হবে দু ফিট পাশ, দু ফুট দৈর্ঘ্য এবং দু ফুট গভীরতা। গর্ত করে মাটি উঠিয়ে আলাদা করে শুকিয়ে তার ভিতরে কম্পোস্ট সার হাফ কেজি, ইউরিয়া একশো গ্রাম, এমওপি দুইশো গ্রাম, টিএসপি দুইশো গ্রাম দিয়ে মিক্সড করে গর্ত ভরাট করে দিতে হবে এবং কলম চারা সংগ্রহ করতে হবে। যদি কলম চারা প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাগানটি আমাদের নিজস্ব বাগান, আমাদের আরও বাগান আছে। একে একে আপনাদের সব বাগানের সাথে পরিচয় করে দেব এবং নিয়মিত আপডেট দিয়ে দিতে থাকবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। মানে কখন কি করতে হবে, কোনটার পরে কি কোনটা করতে হবে, কখন সার দিতে হবে, কোনো বীজ দিতে হবে, কখন সেচ দিতে হবে, এইসব বিষয়ে আপনাদের আমরা ইনফর্ম করে দেব। এই লেবু বাগানের বয়স আপনার আট মাস, আট মাস বয়স। এই লেবুটা কিন্তু আপনার মানে চারা রোপণের থেকে, মানে কলম চারা রোপণের থেকে নয় মাসে ফল পাওয়া যায়। এই যে দেখতেছেন, এই যে বাগানে কিছু লেবু আসছে, হুম, এরকম প্রায় সব বাগানে যে সব গাছের লেবু কম বেশি আসছে। যেমন একটা গাছে যাই, লেবু আসছে, ঠিক আছে। নয় মাসে কিন্তু ফল পাওয়া যায়। তো পর্যাপ্ত পর্যাপ্ত ফলনের জন্য আঠারো মাস ওয়েট করতে হবে, ঠিক আছে, আঠারো মাস ওয়েট করতে হবে। এবং আপনাদের যদি এরপরও অন্যান্য বিষয়ে জানার প্রয়োজন থাকে, আপনাদের আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিয়ে বা ইমেলে যোগাযোগ করতে পারেন। কলম চারা লাগানোর পরে আর আরেকটা বিষয় হলো, এই বাগান আপনি যদি করেন, ঠিক আছে, খেয়াল রাখবেন যাতে সেচের ব্যবস্থাটা থাকতে হয়, সেটা মোটর হোক বা ইঞ্জিন চালিত মেশিনই হোক, সেচ ব্যবস্থা ভালো থাকতে হবে। কারণ পর্যাপ্ত সেচের প্রয়োজন হয় শীতকালে, বর্ষাকালে পানি বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ। আপনি যদি তেত্রিশ শতক জমিন করেন তো বছরে আপনার আড়াই থেকে তিন লক্ষ টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ। এবং যদি আপনি বাড়ির ছাদে করতে চান, যদি দুটো গাছ করতে লাগান, দুটি কলম চারাও লাগান, আপনার সারা বছর লেবু কিনে খেতে হবে না। এই দেখছেন একটা ইয়ে কতগুলো করে লেবু আসছে, কতগুলো করে লেবু, এটি সব যে লেবু আসছে, ঠিক আছে। এটি লেবুর কড়া, এই যে লেবুর কড়া, এগুলো লেবু হবে, ঠিক আছে? এই লেবু জোয়ার আসতেছে। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত আমাদের কাছে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা ফোনও করতে পারেন, ইমেলও করতে পারেন। আপনাদের যে কোনো প্রশ্ন, মতামত, কখন কি করতে হবে, যে কোনো লেবু সম্বন্ধীয় ব্যাপারে আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখেন তাহলে আপনার অনেক কিছু জানতে পারবেন লেবু চাষ সম্বন্ধীয়। আমাদের ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দেন এবং শেয়ার করুন পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে।
লাইক বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি।